এক্স নোহা ফ্যামিলি ট্যুরের জন্য এবং ফাইভ ডোরের গাড়ি, ভাড়ায়ও চালাতে পারবে, পার্সোনালও ইউজ করা যাবে। দুই হাজার ছাব্বিশ পর্যন্ত ডকুমেন্ট কমপ্লিট আছে, দেখা দেন একদম ফ্রেশ। তিন লাখ টাকায় প্রোবক্স গাড়ি, মাত্র তিন লাখ টাকা। ডাইনা জাপানি গাড়ি, এটা হচ্ছে ফার্স্ট পার্টি, ডকুমেন্ট নাম ভাঙা নিতে পারবে। মাত্র দশ মাস চালানো গাড়ি এটা। হাইলাক্স গাড়ি, আপনার আটানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, ডকুমেন্ট কমপ্লিট, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ক্লিয়ার। আর চাকা টাকা একদম ফ্রেশ, মানে চাকার মধ্যে চাকার মধ্যে কোনো জ্ঞান নাই, একদম ইনটেক চাকা। এটা মডেল হচ্ছে ক্যাম থার্টি ফাইভ, তিন লাখ টাকায়, আরো পঞ্চাশ হাজার টাকা কম, দুই লাখ পঞ্চাশ। সালাম আলাইকুম দর্শক, চট্টগ্রামে প্রথম সেকেন্ড হ্যান্ড গাড়ির ব্যবসা, গাড়ি প্রথম আমি নিয়ে এলাম। এটা হচ্ছে এক্স নোহা গাড়ি, একদম ফ্রেশ, বাম্পার টাম্পার একদম ফ্রেশ, চাকা টাকা একদম ব্র্যান্ড নিউ। তিন মডেল, তিনের রেজিস্ট্রেশন, মডেলও তিন, রেজিস্ট্রেশনও তিন। এক্স নোহা, এক্স নোহা এটা টাকা ইনকামের মেশিন এই গাড়িটা, মানে এটা আপনার ফাইভ ডোরের, ফাইভ ফ্যামিলি ট্যুরের জন্য এবং ফাইভ ডোরের গাড়ি, ভাড়ায়ও চালাতে পারবে, পার্সোনালও ইউজ করা যাবে। এটা five door A C, document all complete, দুই হাজার ছাব্বিশ পর্যন্ত ডকুমেন্ট কমপ্লিট আছে। হ্যাঁ, দুই হাজার ছাব্বিশ পর্যন্ত ডকুমেন্ট ক্লিয়ার এবং আপনার ফাইভ ডোরের গাড়ি, দেখা দেন একদম ফ্রেশ গাড়ি, রানিং গাড়ি, আপনার কোনো ডেন্ট পেন্ট কোনো কিছুর কাজ নাই। গাড়ির নাম্বার হচ্ছে চট্টমেট্রো চ একান্ন দশ বাহাত্তর। ভিতরে একটু দেখা যান, ভিতরে একদম ফ্রেশ। এটার নাম ট্রান্সফার পসিবল, আপনার যে যে নিবে তার নামের নাম ট্রান্সফার করা যাবে। আপনার গাড়ি একদম ফ্রেশ। এটা দাম হচ্ছে এগারো লাখ টাকা, এগারো লাখ টাকা, আরো এক লাখ টাকা কম, দশ লাখ টাকা রাখবো, দশ লাখ টাকা রাখবো, মাত্র ন লাখ পঞ্চাশ হলে দিয়ে দিব। Document document complete, A C document complete. Hilux গাড়ি, আপনার আটানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, ডকুমেন্ট কমপ্লিট, ডকুমেন্ট আপনার দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ক্লিয়ার। আর চাকা টাকা একদম ফ্রেশ, মানে চাকার মধ্যে চাকার মধ্যে কোনো জ্ঞান নাই, একদম ইনটেক চাকা, রিং টিং সব ইনটেক। আর এগুলো হচ্ছে যারা টিভি ফ্রিজের দোকান আছে বা যারা কামার বাড়ি কামার বাড়ি আছে তাদের জন্য এই গাড়িটা। হাইলাক্স গাড়িটা হচ্ছে যারা মনে করেন কামার করে পাহাড় অঞ্চলে বা দোকান আছে, ফ্রিজের দোকান, টিভির দোকান, তো একটা দুইটা ফ্রিজ ক্যারি করতে পারবে। আপনার এই গাড়িটা <clears throat> আমরা বিক্রি করতেছি মাত্র পাঁচ লাখ টাকা।
পাঁচ লক্ষ টাকা।
ডকুমেন্ট, হ্যাঁ ডকুমেন্ট ক্লিয়ার, হ্যাঁ ডকুমেন্ট ক্লিয়ার।
এটার
এটা রাখবো মাত্র পাঁচ লাখ টাকা, আরো পঞ্চাশ হাজার টাকা কম, সাড়ে চার লাখ টাকা। ডকুমেন্ট আছে সব সব কমপ্লিট। আর কেউ যদি বলে যে এটা কাজ দেখাইতে পারে, কাজটা ফ্রি করে দিব, কাজ ফ্রি করে দিব। এটা আরো পঞ্চাশ হাজার টাকা কমাই দিয়েছে, চার লাখ টাকা রাখবো, চার লাখ টাকা, মাত্র চার লাখ টাকায় হাই লাখ গাড়ি। দেখাই দেন একদম প্রাইস, এখানে দেখাই দেন।
তারপরে প্রোবক্স গাড়ি, আজকে বাংলাদেশের ঢাকা বলেন, বাংলাদেশের কোনো জায়গা থেকে দিতে পারবে না এই দামে, আজকে ওই দামে দিব। এটা হচ্ছে মাত্র তিন লাখ টাকা, তিন লাখ টাকায় প্রোবক্স গাড়ি। হ্যাঁ, তিন লাখ টাকায় প্রোবক্স গাড়ি, দুই হাজার দুই মডেল, হাতে রেজিস্ট্রেশন, মাত্র তিন লাখ টাকা। তারপরে হচ্ছে ডাইনা গাড়ি, এটা হচ্ছে ডাইনা, হ্যাঁ জাপানি গাড়ি, ডাইনা জাপানি গাড়ি। এটা হচ্ছে ফার্স্ট পার্টি, ডকুমেন্ট নাম বাগান নিতে পারবে। আর এটা হচ্ছে একদম নতুন গাড়ি, দশ মাত্র দশ মাস চালানো গাড়ি এটা, এটা একদম নতুন। এটা রাখবো মাত্র দশ লাখ পঞ্চাশ, আরো পঞ্চাশ হাজার টাকা কম, দশ লাখ, দশ লাখ টাকা, দশ লাখ, দশ লাখ টাকা, আরো পঞ্চাশ হাজার টাকা কমা দিলাম, নয় লাখ পঞ্চাশ, পঞ্চাশ। দেখা দেন গাড়ি একদম ফ্রেশ। আটানব্বই মডেল দুই হাজার রেজিস্ট্রেশন, আটানব্বই মডেল দুই হাজার রেজিস্ট্রেশন, ক্যাম থার্টি ফাইভ, এটা মডেল হচ্ছে ক্যাম থার্টি ফাইভ। এটা Dhaka metro number, Dhaka metro যারা সারা বাংলাদেশে চালাতে পারবে, এটা ভাড়া চালে আপনার ভাড়া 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 চালাতে পারবে। এটা হচ্ছে মাত্র রাখবো তিন লাখ টাকা, তিন লাখ টাকায়, আরো পঞ্চাশ হাজার টাকা কম, দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিব।
তিন লাখ টাকা, দুই লাখ পঞ্চাশ
আর যারা এটা ডকুমেন্ট, এটা হ্যাঁ এটা ডকুমেন্ট ক্লিয়ার নাই, যদি ডকুমেন্ট ক্লিয়ার করে না তাহলে সাড়ে তিন লাখ টাকা রাখবো,
ট্যাক্সি দেখি কত, মানে ডকুমেন্ট যদি ক্লিয়ার করে সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ টাকা। আর এইভাবে নিলে আড়াই লাখ টাকা রাখবো, মাত্র আড়াই লাখ টাকায় ক্যাম থার্টি ফাইভ জাপানি গাড়ি পিক আপ।